কখনো কি ভেবেছেন সমুদ্রের এই অন্ধকার গভীরতায়, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে এমন কি হচ্ছে যে সামুদ্রিক বিপজ্জনক প্রাণীগুলো ভয়ে উপরের দিকে পালাচ্ছে? সমুদ্রের রাজা মনে করা হয় যে কিলার হোয়েলকে, যারা সাধারণত 1 কিলোমিটারেরও বেশি গভীরে থাকে। এখন কেন সেই কিলার হোয়েলদের তীরের কাছে মরা অবস্থায় পাওয়া যাচ্ছে? এটা কি শুধুই দুর্ঘটনা, নাকি বড় কোনো বিপদ আমাদের দিকে এগিয়ে আসতেছে? কিছুদিন আগে অস্ট্রেলিয়ার তাইমিনের দ্বীপের কাছে একটা অবাক করা ঘটনা ঘটে। এই দ্বীপে প্রায় 150টার মতো কিলার হুইল তীরে চলে আসে, যেখানে অর্ধেকেরও বেশি কিলার হুইল মৃত ছিল। আর বাকি যেগুলো ছিল তারা এতটাই ভয় পেয়ে গিয়েছিল যে তাদের আবার সমুদ্রে ঠেলে দেওয়ার চেষ্টা করলেও তারা আর যেতে রাজি ছিল না। এই একই কিলার হোয়েল যাদের সামনে বাকি সব সামুদ্রিক প্রাণী ভয়ে কাঁপত, সেখানে এই হোয়েল নিজেরাই কেন এত ভয় পেয়ে গেল? তারপর ভারতের আসামে আরেকটা চমকে দেওয়ার মতো দৃশ্য দেখা যায়। এখানে প্রায় 7 লাখ সামুদ্রিক কচ্ছপ তীরে চলে আসে, যেগুলো কোনো সাধারণ কচ্ছপ ছিল না। এই কচ্ছপগুলো ছিল অলিভ রিডলি প্রজাতির, যারা মেক্সিকোর গভীর সমুদ্রে 150 মিটার গভীরে থাকে। এখন প্রশ্ন হলো, প্রায় 9000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তারা এখানে কেন চলে এসেছে? ক্যানারির সমুদ্র তীরেও একই রকম ঘটনা ঘটে, যেখানে হাজার হাজার মাছ মৃত অবস্থায় তীরে চলে আসে। মেক্সিকোর এক বিচে এক অদ্ভুত প্রাণী দেখা যায়, যার দৈর্ঘ্য ছিল 6 মিটার আর এর ত্বক ছিল রাবারের মতো। এই মাছটা সাধারণত গভীর সমুদ্রে থাকে, যেটা কখনোই উপর আসে না। কিন্তু এখন পৃথিবীর নানা তটে এমন মাছের লাশ পাওয়া যাচ্ছে। এর আসল কারণ কি? প্রাচীনকাল থেকেই এরকম বিশ্বাস করা হয় যে যখন এই মাছগুলো সমুদ্রের গভীর থেকে উপরে আসে, তখন সেটা বড় কোনো প্রাকৃতিক বিপর্যয়ের ইঙ্গিত দেয়। এখন আবার কিছু কিছু মানুষ প্রশ্ন তুলেছে, এটা কি লেভিয়াথানের প্রত্যাবর্তন? কিছু মানুষের মতে লেভিয়াথান একটি সামুদ্রিক দৈত্য। বলা হয় যে বারমুডা ট্রায়াঙ্গেলের শত শত জাহাজ আর হাজারেরও বেশি মানুষের প্রাণ নিয়েছে এই দৈত্য। যদি লেভিয়াথান সত্যিই জেগে ওঠে, তাহলে কি এটা পৃথিবীর জন্য একটা বড় হুমকি হতে পারে, নাকি আসল হুমকি আমাদের নিজেদের ভুলগুলোই? আজকের ভিডিওতে আমরা জানব কেন সামুদ্রিক প্রাণীরা নিজেরাই মৃত্যুর দিকে এগোচ্ছে এবং আমাদের কোন বড় বিপদের সংকেত দিচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই পৃথিবীর 70% অংশই সমুদ্র দিয়ে ঢাকা, কিন্তু জানেন কি, আমরা এখনও পর্যন্ত মাত্র 5% অংশই এক্সপ্লোর করতে পেরেছি। বাকি 95% এখনও এক রহস্য। সমুদ্রের গভীরতা এতটাই রহস্যময় যে বিজ্ঞানীরা এটাকে মহাকাশের থেকেও বেশি অজানা মনে করেন। আমরা চাঁদ আর মঙ্গল গ্রহ পর্যন্ত গিয়েছি, কিন্তু সমুদ্রের অন্ধকার আমাদের জন্য এখনও এক অজানা জগৎ। কিছু বিজ্ঞানীর মতে সমুদ্রের গভীরে এমন কিছু জিনিস লুকিয়ে থাকতে পারে যা আমাদের ধারণারও বাইরে। সমুদ্রের সবচেয়ে গভীরতম স্থান হলো মারিয়ানা ট্রেঞ্চ, যাকে চ্যালেঞ্জার ডিপও বলা হয়। এর গভীরতা প্রায় 11 কিলোমিটার। এত গভীরে সূর্যের আলো পৌঁছায় না, পানি বরফের মতো ঠান্ডা এবং পানির প্রেশার এতটাই বেশি যে মানুষের শরীর এক মুহূর্তে চুরমার হয়ে যেতে পারে। এমনকি বিশেষ ধরনের সাবমেরিনগুলোই এমন প্রেশার সামলাতে বানানো হয়। খুব কম মানুষই এই গভীরতায় পৌঁছাতে পারে, তাও পুরো সতর্কতার সঙ্গে। এই পরিবেশে কিছু এমন সামুদ্রিক প্রাণী থাকে যেগুলো দেখে আপনি মনে করতে পারেন এগুলো হয়তো কোনো ভিনগ্রহের প্রাণী বা এলিয়েন, যেমন অ্যাংলার ফিশ।
এদের মাথার উপর একটা চকচকে লাইটের মতো কিছু থাকে, যা ছোটো ছোটো মাছদের আকর্ষণ করে। এরপর তারা সেগুলোকে গিলে ফেলে। সম্প্রতি ক্যানারির দ্বীপে এটাকে একটা সমুদ্রের উপর পৃষ্ঠে দেখা গেছে, যা সত্যি অবাক করা ব্যাপার। বিষয়টা এমন যে বিজ্ঞানীরা বলেছেন এই মাছটা সমুদ্রের এতটাই গভীরে থাকে যে এটাকে উপরে দেখা খুবই অস্বাভাবিক। কিন্তু এমন ঘটনা ঘটতেছে মানে সমুদ্রের গভীরে কিছু একটা সমস্যা হচ্ছে। রাশিয়ার এক জেলে একটা মাছ ধরে, যার শরীর দেখতে মানুষের মস্তিষ্কের মতো। এটাকে স্মুথ ল্যাম্পফিশ বলে। সাথে সাথে এই ভিডিও পুরো ইন্টারনেটে ঝড় তুলে। মানুষ দেখে ভয় পায় আর নানা রকম গল্প বানাতে শুরু করে। যখন এই সব ঘটনা একসাথে জড়ো হয়, তখন একটা ভয়ঙ্কর প্যাটার্ন সামনে আসে। গভীর সমুদ্রের প্রাণীরা উপরে উঠে আসে আর তারপর কোনো না কোনো বড় প্রাকৃতিক বিপর্যয় ঘটে। এমন ঘটনা আমাদের ভাবতে বাধ্য করে যে সমুদ্র কি আমাদের কোনো সতর্কতা দিচ্ছে। অনেকবারই এমন হয়েছে যে অরফিশের মতো গভীর সমুদ্রের প্রাণীরা উপরে এসেছে আর তারপর মানুষ বড় কোনো প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি হয়েছে। সত্যিই কি এই প্রাণীগুলো বিপদের সংকেত দেয়? এরকম অনেক ঘটনাই আছে। 15 শতকে গ্রিনল্যান্ড আর আইসল্যান্ডের মৎস্যজীবীরা বহু মিটার লম্বা একটা মাছ দেখেছিল। এরপর কয়েকদিনের মধ্যেই একটা ভয়ঙ্কর সমুদ্র ঝড় এসেছিল, যেখানে হাজার হাজার মানুষ মারা গিয়েছিল। 1855 সালে জাপানের তীরে রূপালী ঝলমলে একটা মাছ দেখা দেয়। এরপর টোকিওতে একটা ভয়াবহ ভূমিকম্প এসেছিল, যা ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল। সে একই সময়ে 2011 সালে জাপানের তীরবর্তী এলাকায় প্রচুর মাছ মারা অবস্থা পাওয়া যায়। এর কয়েকদিন পর 11 মার্চ 2011 সালে হিরোশিমার সুনামি 20,000 মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল এবং কোটি কোটি টাকার ক্ষতি হয়। কিন্তু চিন্তার বিষয় হলো, এখন আবার অরফিশ আর অন্যান্য গভীর সমুদ্রের জীব সারফেসে দেখা দিচ্ছে। আসলে সমুদ্রের গভীরে কি এমন করতেছে যেই কারণে গভীরের প্রাণীরা সারফেসের দিকে আসতেছে? এর পেছনে চারটা কারণ আছে এবং বেশিরভাগই আমাদের মানুষের সঙ্গে জড়িত। প্রথমত গ্লোবাল ওয়ার্মিং। সূর্যের আলো সমুদ্রের মাত্র 200 মিটার গভীরে পৌঁছায়, তার নিচে পানি ঠান্ডা আর অন্ধকারময় থাকে। গভীর সমুদ্রের জীবজন্তু এই ঠান্ডা পরিবেশের জন্যই তৈরি, কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে সমুদ্রের উপরের পানি গরম হচ্ছে আর এই গরম পানি নিচের দিকে চলে যাচ্ছে। এর ফলে অক্সিজেনের পরিমাণ বাড়ছে আর তাপমাত্রা বাড়তেছে। এতে করে সমুদ্রের নিচের জীবেরা ঠিকমতো নিঃশ্বাস নিতে পারতেছে না আর তারা উপরের দিকে ফালাচ্ছে। আর একটা বড় সমস্যা হলো প্লাস্টিক দূষণ। প্রতি বছরে 12 মিলিয়ন টনেরও বেশি প্লাস্টিক সমুদ্রে ফেলা হয়। এই প্লাস্টিকগুলো ছোট্ট ছোট্ট টুকরা হয়ে মাইক্রোপ্লাস্টিকে পরিণত হয় আর সমুদ্রের জীবেরা এগুলো খাবার ভেবে খেয়ে ফেলে, যার ফলে তাদের মৃত্যু হয়। 2019 সালে ফিলিপাইন্সে একটা তিমির পেট থেকে বের হয় প্রায় 40 কিলো প্লাস্টিক। তৃতীয় কারণ হলো গভীর সমুদ্র খনন। পেট্রোল, গ্যাস আর খনিজ খুঁজতে গভীর সমুদ্র খনন করা হয়। বড় বড় মেশিন সমুদ্রের তলদেশ করে ফেলে, যার ফলে সমুদ্রের পরিবেশ নষ্ট হয়। এর ফলে গভীর সমুদ্রের জীবজন্তুদের বাসস্থান ধ্বংস হয় আর তারা উপরের দিকে চলে আসে। আর চতুর্থ কারণ হলো টেকটনিক প্লেট পরিবর্তন। সমুদ্রের তলায় টেকটনিক প্লেটের নড়াচড়া, ভূমিকম্প আর আগ্নেয়গিরির বিস্ফোরণ প্রায়শই ঘটে।
এই নড়াচড়াগুলো সমুদ্রের জীবগুলোকে ভয় দেখায় আর তারা উপরে চলে আসে। এখন কথা বলবো লেভিয়াথানের। এই লেভিয়াথানের ব্যাপারে বাইবেলে এতটাই ভয়ঙ্কর হিসেবে বর্ণনা করা হয়েছে যে এটাকে কেউই নিয়ন্ত্রণ করতে পারবে না। এর চোখ থেকে আগুনের মতো আলো জ্বল জ্বল করে আর নিঃশ্বাস নিলেই মনে হয় আগুন জ্বলতেছে। বারমুডা ট্রায়াঙ্গেলের জাহাজ আর মানুষের অদৃশ্য হওয়ার গল্পগুলো এই লেভিয়াথানের সঙ্গে জুড়ে দেওয়া হয়। সম্প্রতি গুগল আর্থে সমুদ্রের একটা অদ্ভুত আকার দেখা যায়, যাকে মানুষ লেভিয়াথান বলে আখ্যা দিচ্ছে। তবে বিজ্ঞানীরা এটাকে মিথ বলে মনে করেন। তাদের মতে এটা হয়তো কোনো বিশাল সমুদ্রজীব, যাকে প্রাচীনকালের মানুষ দৈত্য হিসেবে ভাবত। কিন্তু যদি লেভিয়াথান সত্যিই থাকে, তাহলে আমরা কি এর সামনে টিকে থাকতে পারবো? সমুদ্রের গভীরে এমন কিছু প্রাণী বাস করে যা কোনো সায়েন্স ফিকশন মুভির চরিত্রের মতোই দেখতে লাগে। চলুন এমন কিছু জীব সম্পর্কে জানি। জয়েন্ট স্কুইড, এই সামুদ্রিক জীবটা 12 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এর চোখ মানুষের মাথার মতো বড় হয়। এটা গভীর সমুদ্রে থাকে এবং খুব কমই দেখা যায়। ভ্যাম্পায়ার স্কুইড, এর নাম যতই ভয়ঙ্কর হোক না কেন, এটা একটা ছোট্ট প্রাণী যা নিজের শরীর থেকে ঝকঝকে আলো ছড়াতে পারে, যা শত্রুদের দূরে সরিয়ে দিতে পারে। ডেম্পু অক্টোপাস, এই অক্টোপাসের কানের মতো ফিন থাকে, যা এটাকে ডিজনির ডেম্পু হাতির মতো লুক দেয়। এই প্রাণীটা সমুদ্রের প্রায় 4000 মিটার গভীরে থাকে। গবলিন শার্ক, এই শার্কটার মুখ এমন ভয়ঙ্কর যে এটাকে এলিয়ান শার্কও বলা হয়। এই শার্ক থাকে গভীর সমুদ্রে আর খুব কমই দেখা যায়। এইসব প্রাণী গভীর সমুদ্রে থাকার জন্যই তৈরি, কিন্তু এখন এরা সারফেসে উঠতে শুরু করেছে। এই সমুদ্রের প্রাণীরা সারফেসে আসা শুধু এক রহস্য না, এটা একটা সতর্কতা। আমরা মানুষ সমুদ্রকে ময়লা আবর্জনার পাহাড় বানিয়ে দিয়েছি। গ্লোবাল ওয়ার্মিং, প্লাস্টিক দূষণ আর ডিপ সি মাইনিংয়ের কারণে সমুদ্রের পরিবেশ ধ্বংসের পথে। যদি আমরা এখনই সচেতন না হই, তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। সুতরাং প্লাস্টিক কম ব্যবহার করুন, রিইউজেবল বোতল বা ব্যাগ ব্যবহার করুন, গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে আওয়াজ তুলুন। আপনাদের কি মনে হয় সমুদ্রের প্রাণীরা উপরে আসতেছে আর প্রাচীন বিশ্বাসগুলো বলেছে বড় কোনো বিপদ আসতেছে? আপনার কি ধারণা লেভিয়াথনের মতো কোনো দৈত্য কি আদৌ আছে? আপনার মতামত কমেন্টে অবশ্যই জানান। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর এমন ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।